অনেক দিন আগে এক রাজার রাজত্বে একজন রুটিওয়ালা ছিল। সে ছিল সেই দেশের একমাত্র রুটিওয়ালা। তার রুটির খুব সুনামও ছিল। বহুদিন সে তার রুটির দাম বাড়ায়নি। অন্য সব কিছুর দাম বাড়লেও রুটির দাম বাড়েনি, তাই তার লোকসান হচ্ছিল। অনেক ভেবে সে একদিন দেশের রাজার কাছে গেল। সে জানালো যে রুটির দাম বাড়ানোর অনুমতি দিন রাজা, পাঁচ টাকার রুটির দাম বাড়িয়ে দশ টাকা করলেই হবে। সে জানালো রাজাকে। সব শুনে রাজা বলে দিলেন রুটির দাম বাড়িয়ে কুড়ি টাকা করতে। আগামীকাল থেকেই এই বাড়তি দামে রুটি বিক্রি হবে। পরদিন থেকেই যথারীতি দেশের রুটির দাম বেড়ে হলো কুড়ি টাকা। দেশের লোক বিক্ষোভ সমাবেশ ও রাজপথে আন্দোলন করতে লাগল। তারা বলতে লাগলো, দেশে এ কি ঘোর অন্যায় অনাচার চলছে। অবশেষে রাজা সেই রুটিওয়ালাকে ধরে আনতে বললেন, বিচার হবে তার। সে তো ভয়ে থরথর করে কাঁপতে লাগল। কিন্তু রাজা মন্ত্রীর সঙ্গে সলা পরামর্শ করে রায় দিলেন, কাল থেকে রুটির দাম অর্ধেক, রুটি প্রতি দশ টাকা কম করা হলো। এদিকে রুটিওয়ালাকে একান্তে ডেকে রাজা বললেন চুপি চুপি যে বাড়তি দামের পাঁচ টাকার অর্ধেক অংশ তার খাজনা রূপে রাজকোষে জমা দিতে হবে রুটিওয়ালাকে। সারা দেশে রাজার নামে জয়ধ্বনি হতে লাগল। ভাগ্যিস এরকম প্রজাবৎসল রাজা ছিলেন তাদের দেশে। রাজার দাবার চালে দেশের লোক খুশি, রুটিওয়ালাও খুশি, রাজনীতিও খুশি, যা সেই আদ্যিকাল থেকে চলে আসছে আজকের দিন পর্যন্ত। আবহমান, সমান প্রাসঙ্গিক, তাৎপর্যময়। বাংলার মুখ কবি পরিষদ প্রযোজিত নতুন কবিতা রুটির দাম রুটির কথা, কলমে কবি ডক্টর সমীর শীল, কবি, সাহিত্যিক ও রবীন্দ্র গবেষক, সাম্মানিক ডিলিট প্রাপ্ত। প্রধান সম্পাদক বাংলার মুখ কবি পরিষদ, President I L F, International Literary Foundation, Kolkata একত্রিশ। এখন শুনবেন কবিতা রুটির দাম রুটির কথা।
সে ছিল এক কোন আদ্যিকালের কথা। সে ছিল একজন একা রুটি বিক্রেতা। অনেক বছর ধরে একই ছিল রুটির দাম। ভালো রুটির জন্য ছিল তার অনেক সুনাম। অনেক বছর ধরে তার দাম বাড়েনি রুটির। লোকসান হলেও সে চালাতো মোটামুটির। ধীরে ধীরে তার ব্যবসার হচ্ছিল লোকসান। ভেবে সে পায় না কিছু, এর কিসে পরিত্রাণ। অবশেষে একদিন সে গেল রাজার কাছে, বললে, মহারাজ, রুটির দাম বাড়ার আছে। রুটির দাম বাড়াতে হবে পাঁচের থেকে দশ। আমার কিছু করার নেই, আমি নাচার বিবশ। মহারাজ, যদি দেন আমায় দয়া করে অনুমতি, ঘুচবে আমার অর্থকষ্ট, এই লোকসান দুর্গতি। অনেক ভেবে চিনতে রাজা কহেন রায়ে,
কাল থেকে রুটির দাম দিলাম বাড়ায়,
রুটিওয়ালা বলে, মহারাজ, দশ টাকাই ঢের।
ঢুকিয়ে দেব কয়েদখানায়, তখন বুঝবি ফের। পাঁচ টাকার রুটির দাম বেড়ে হলো বিশ। এসব কথা করিস নে, পাঁচ কান ফিস ফিস। চুপ করে থাক তুই, আমার কথা শুনে রাখ। পেটের কথা পেটেই রাখ, পেটাস নেকো ঢাক।
রুটিওয়ালা ফিরে গেল, খুব খুশি তার মন। পরদিন থেকে দাম বেড়েছে জানল জনগণ। পরদিন থেকে রুটির দাম হলো কুড়ি টাকা। সারা দেশে আন্দোলন, পড়ছে না তো ঢাকা। জনগণ নামে রাজপথে চলে মিটিং মিছিল। রুটিওয়ালা ভয় পেয়ে দিল দৌড়ে খিল। জনগণ গেল রাজার কাছে, তারা বিচার চায়, বাঁচান আমাদের, দেশে চলছে এ কি অন্যায়। পাঁচ টাকার রুটির দাম বেড়ে হলো বিশ, আমরা বাঁচব কিভাবে? তারা বলে অহর্নিশ। সব কিছু শুনে রাজা দিলেন এক হুঙ্কার,
আনো বেঁধে রুটিওয়ালাকে, হবেই বিচার।
রুটিওয়ালা বন্দিশালায় কাঁপছে থরথর। আনা হলো রাজার কাছে মন্ত্রীর শলা বড়। ঘোষণা করেন রাজা,
হলো রুটির দাম অর্ধেক।
রাজা তখন বিচারক, ধরেন বিচারপতির ভেক। কাছে ডেকে রুটিওয়ালাকে বলেন রাজা চুপে,
বাড়তি দামের আড়াই টাকা দিবি খাজনা রূপে।
কোথায় গেল আন্দোলন, কোথায় বিক্ষোভ? একটা রুটি দশ টাকা কম, অর্থ করি লোভ। রাজার নামে জয়ধ্বনি, জয় মহারাজের জয়। বুদ্ধিজীবীরা বলে, জানি কোন ছলে কি হয়। অতি খুশি দেশের প্রজা ও আম আদমি, একটা রুটি কিনছে তারা দশ টাকা দামি। রাজার কোষাগারে জমে রুটি প্রতি আড়াই, জনগণের আন্দোলনের আখের রস মাড়াই। প্রজাদের রাজা দিলেন দাবার চালে মাত, রাজার নীতির গোপন কথা চোরাবালির খাত। রুটিওয়ালা খুশি হল, জনগণও খুশি। এরই নাম রাজার নীতি, প্রজার কদম বুশি। সাঙ্গ হল রুটির দাম বাড়া কমার কথা, রাজার নামে জয়ধ্বনি দিল মুখর জনতা। রাজার নামে জয়ধ্বনি দিল মুখর জনতা।
শুনছিলাম কবিতা রুটির দাম রুটির কথা, কলমে ডক্টর সমীর শীল। কবিকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। কবিতা কণ্ঠে ররিত্রী পাল এবং দেবাশিস নন্দী। প্রযোজনা বাংলার মুখ কবি পরিষদ, কলকাতা একত্রিশ। নমস্কার।